24 সালের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর 1-1.5 মাসের ভেতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। যদি নাও হয় তাহলে তারপরের মানে 1 বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের কেউ। যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র, tarek rahman, খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হোতা। এরা এদের কারণে এদের যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ আবার জঙ্গি হয়ে যাবে, অতএব আওয়ামী লীগকে রাখ।
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণঅভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নাম আমরা উন্মুক্ত করব। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতে।
টোকাই এনসিপির নেতারা কান্নাকাটি করছে অনেক আগে থেকে। আমি এই নিয়ে অনেক ভিডিও করেছি, গতকালকে সেটা আবারও প্রমাণিত হয়ে গেল। ময়মনসিংহের একটি প্রোগ্রামে এনসিপির আহ্বায়ক পেটলা নাহিদ বলছে, উপদেষ্টাদের অনেককে বিশ্বাস করে আমরা প্রতারিত হয়েছি।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন তিনি কিন্তু বলতেছেন যে পরবর্তী প্রধানমন্ত্রী আবারও শেখ হাসিনা হবেন, ডক্টর ইউনূস একটা বাটপার, ডক্টর ইউনূস একটা চিটার। ইতিমধ্যে এনসিপি নাহিদ ইসলাম তিনি কিন্তু বলতেছেন যে আমাদের বিশ্বাসঘাতকতা করেছেন আমাদের ভিতরে অনেক উপদেষ্টারা, এটি কিন্তু নাহিদ ইসলাম বলেছেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি বিস্তারিত বুঝতে পারবেন।
নানান আলোচনা, গুজব অনেক কিছুর মধ্যে দিয়ে আমরা পার করেছি। তো আমি সবগুলো ঘটনাকে একদম গুজব বা অহেতুকই আলোচনাগুলো উঠেছে এরকম আমি মনে করি না। আমি এর পেছনে নিশ্চয়ই কিছু কারণ ছিল। আমি আমার যুক্তিগুলো তুলে ধরবো, আপনাদের অনেকের কাছেই এটার পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর 1-1.5 মাসের ভেতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। যদি নাও হয় তাহলে তারপরের মানে 1 বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের কেউ। যদি শেখ হাসিনা ধরেন যে পরিমাণে ফেন্সিডিল সে ভারতে খাচ্ছেন, ওইখানে তো খুব সহজেই পাওয়া যায়, তো উনি কয়দিন টিকতে পারবেন জানি না। যাই হোক, আওয়ামী লীগের কেউ প্রধানমন্ত্রী হবেন। এই কথাগুলো কেন বলেছিলাম, আমার কাছে মনে হয়েছিল কি যে বিপ্লবের এটা আসলে ডিরেকশনটা ঠিক মতো যাচ্ছে না। কারণ হলো আমরা ধরেন বিপ্লব নিয়ে অনেক নাচানাচি শুরু করেছিলাম, আমরা তো জানতাম না 5 তারিখের পরে আসলে এই 5 তারিখ এইভাবে হচ্ছে, কিন্তু ভারত তো সবই জানতো। তারা তাদের মতো করে সুন্দর করে তাদের প্ল্যান বিতে কে কে থাকবে, আসিফ নজরুল সহ কারা কারা এখানে প্রথম আলোর যে পুরো গংটা এরা কি করবে, এই জিনিসগুলো তারা জানতো, ওইভাবে সেট আপ করেছিল। যে কারণে তারপর পরে এই যে প্রধান উপদেষ্টার এই যে প্রেস সেক্রেটারি শফিক সহ আসিফ নজরুলের ঘনিষ্ঠ যারা যারা আছে প্রথম আলো এদেরকে এখানে বসিয়ে দিয়েছেন, তারা তাদের মতো করে চালাচ্ছেন। এই দেশের এই যে 5 তারিখের যেই আন্দোলন, যে বিপ্লব, যে স্বাধীনতা, এটা ধ্বংস হওয়ার পেছনে যদি একজন মানুষ, অনেক মানুষই মনে করেন আমি আসিফ নজরুলের ব্যাপারে এত কেন, একজন মানুষ যদি নাকি এটার জন্য সবচেয়ে বেশি দায়ী থাকে সেটা এই আসিফ নজরুল। এর জন্য প্রতিটা জায়গায় সমস্যা হয়েছে। আপনাদেরকে এই কথাটা কেন বলেছিলাম যে শেখ হাসিনাই আবার আসবে, এটা যদি আপনাদের আমি বিশ্লেষণ করতে চাই তাহলে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই যে 15টা বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকলো, আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরায় নাই এখান থেকে, ইন্ডিয়া একদম সরাসরি তাকে সাপোর্ট দিয়ে গিয়েছে। কিন্তু আন্তর্জাতিক বিশ্বে অন্যান্য দেশগুলোকে যে এই ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে রাখা সম্ভব হলো কেন? কিসের জন্য করা হয়েছিল? কিসের জন্য হাসিনাকে কেউ সরাইতে পারে নাই? আন্তর্জাতিক বিশ্ব থেকেও কোনো চাপ কেন আসে নাই? এর একমাত্র কারণ, বাংলাদেশকে সবাইকে বোঝানো হয়েছিল যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র। tarek rahman, খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হোতা। এরা এদের কারণে এদের যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ আবার জঙ্গি হয়ে যাবে, অতএব আওয়ামী লীগকে রাখতে হবে। একমাত্র এই কারণে শেখ হাসিনাকে 15 বছর রাখা গেল। আচ্ছা, সেখানে এই আন্তর্জাতিক পুরো বিশ্বটাকে কারা এই ন্যারেটিভটা দাঁড় করাইলো? দাঁড় করাইলো হচ্ছে ভারত। আর কাদের উপরে চাপাইলো? আলেম সমাজ, বিএনপি, জামাত, তাদের উপরে। তার মানে প্রধান যে বিষয়টা 15 বছর যেই কারণে হাসিনা ক্ষমতায় থাকতে পারলো সেটা হচ্ছে এই যে আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র তৈরি করার যেটা, সেটা। এটার সাথে একটা বড় অংশ কে ছিল? প্রথম আলো। যদি এটা হয়ে থাকে যে ইন্ডিয়া আমাদেরকে, ইন্ডিয়ার কারণে আমরা 15 বছর আসতে পারি নাই, তাহলে আমাদের প্রধান কাজ ছিল এই স্বাধীনতার পরপর ইন্ডিয়ার ব্যাপারে পদক্ষেপ নেওয়া। কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল? ভারতের সাথে কে কত পারে ঘষাঘষি করার জন্য সবাই চেষ্টা করলো। আমাদের প্রধান শত্রুকে আপনি পাশে রেখে তারপরে দেশ চালাবেন, দেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি আসবে না, আবারও হাসিনা আসবে না, হাসিনা এসে আবারও 15 বছর না 1500 বছর বাংলাদেশ শাসন করবে না, ভারতের সাথে একসাথে হয়ে যাবে না, এর কোনো গ্যারান্টি দিতে পারবেন? তাহলে করেন নাই কেন?
অনেক উপদেষ্টা তাদের নিজেদের আখের গুছিয়েছে অথবা গণ অভ্যুত্থানের সাথে বিট্রে করেছে। আমরা যখন সময় আসবে এদের নাম আমরা উন্মুক্ত করব। তারা নিজেদের সেফ এক্সিটের কথা ভাবতেছে।
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদের একাংশকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে তাদের নাম প্রকাশের হুঁশিয়ারি দিয়েছেন। সম্প্রতি চ্যানেল ৭১কে দেয়া একান্ত সাক্ষাৎকারে তিনি অভিযোগ করেন, উপদেষ্টা পরিষদের অনেককে বিশ্বাস করাটা ছিল বড় ভুল। তাদের আস্থায় রেখেই প্রতারিত হয়েছেন তিনি ও তাঁর সহযোদ্ধারা।
I am Ox.
Nahid বলেন, কিছু উপদেষ্টা আমাদের আস্থার প্রতিদান দেননি, তাদের কারণেই বড় ধরনের ক্ষতি হয়েছে। খুব শিগগিরই আমি তাদের নাম প্রকাশ করব। গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর ৮ আগস্ট ডক্টর ইউনূসকে প্রধান করে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। সেখানে উপদেষ্টা পরিষদের ছাত্র প্রতিনিধিদের মধ্য থেকে নাহিদ ইসলাম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পান। পরবর্তীতে নাহিদ ইসলাম পদত্যাগ করে বৈষম্য বিরোধী ছাত্রদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টির আহ্বায়কের দায়িত্ব নেন। বর্তমানে সেই দায়িত্ব তিনি সামলাচ্ছেন। এদিকে নাহিদ ইসলামের পদত্যাগের পর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয় আরেক ছাত্র প্রতিনিধি মাহফুজ আলমকে। তিনি এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ছাত্র উপদেষ্টা এখনও রয়েছেন ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারে।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।